নয়। আমরা এরকম একটা সরকার চেয়েছি যেই সরকারের প্রধান বা সরকারের কেউ দেশের বাইরের মাটিতে গিয়ে বাংলাদেশ সম্পর্কে যখন কথা বলবে তখন তিনি সম্মান পাবেন, বাংলাদেশের সম্মান বাড়বে। আপনারা দেখেছেন শ্রীলঙ্কায় যখন অর্থনৈতিক বিপর্যয় হয়েছে, বাংলাদেশের যখন রিজার্ভ শূন্য হয়ে যাচ্ছে, তখন বিদেশ থেকে আমরা কোনো সাহায্য পাচ্ছিলাম না, কোনো ঋণ পর্যন্ত দিচ্ছিল না। বিদেশে যারা বাংলাদেশি তারা দেশে টাকা পাঠাচ্ছিল না, বলছিল সব তো চোরের দল, শেখ হাসিনার দল, আওয়ামী লীগের লুটেরারা লুট করে নিয়ে যায়, অতএব আমরা এইভাবে টাকা পাঠাবো না। আজ দেখছেন অবস্থা বদলে গেছে, আজ রেমিটেন্স বেড়েছে, আজ বিদেশ বা দশ বিলিয়ন ডলার আমাদেরকে অনুদান দিতে চেয়েছে, পাঁচ বিলিয়ন ডলার ঋণ দিতে চেয়েছে। আমি এই এতগুলো কথা বলছি মানে এই সরকার আমাদেরকে দুধের সাগর ক্ষীরের নহর দিয়ে দিয়েছে তা বলছি না। আমি আবারও বলছি, যেই সরকার আছে এই সরকার, ধরেন একজন ক্রিকেট প্লেয়ার খেলতে নেমেছে ফুটবল, ফুটবলেও ক্রিকেটের মতো ভালো খেলবে তা আশা করা উচিত নয়। এই সরকার যারা আছে তারা রাজনীতি করেনি বলেই তাদের ভুল হচ্ছে, হতে পারে। আমরা তার সমালোচনা করি, আমরা তার তীব্র সমালোচনা করি এবং বলি এই ভুলগুলো করা চলবে না। কিন্তু সাথে সাথে একটা কথা বলি, বাংলাদেশে আপনারা এখন যারা যারা বাস করছেন তারা জানেন আমাদের এখানে হিন্দুর সম্পত্তি লুট করা হচ্ছে না, হিন্দু নারীকে আমরা ধর্ষণ করি না, আমরা নারীকে মায়ের সমান মর্যাদা দেই, সে যে ধর্মেরই হোক। আমরা দেশের মধ্যে সম্প্রীতি চাই, শান্তি চাই, আমরা দেশের মধ্যে দেশ যাতে উন্নতি হতে পারে সেজন্য সবাই মিলে কাজ করতে চাই। ডক্টর ইউনূস দায়িত্ব পাবার পর মাঝে মাঝেই বলেছেন, আমি একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন করতে চাই। তার মানে এই দেশ, এই সমাজের মধ্যে সবাইকে অন্তর্ভুক্ত করতে চাই। কিন্তু চোররা তো চোর, চোরের বিচার হবে, ডাকাতের বিচার হবে, খারাপ লোকের সাজা হবে, কিন্তু যার দোষ নেই তার গায়ে হাত দেব না আমরা। যে মানুষ ভালো তাকে তার যথাযথ মর্যাদা দেব। দেশ বদলাবে মানে কি? দেশ গুণগতভাবে বদলাবে, একটা ভালো দেশ হবে যেখানে আপনি ভালোভাবে বাঁচতে পারবেন, আপনাকে অন্য মানুষ সম্মান করবে, আপনার টাকা নাই বলে আপনাকে কেউ অবহেলা করবে, এই রকম একটা দেশ নয়। এই কারণে তিনি এটাও বলেছেন দেশ হবে একটা পরিবার, পরিবারের মতো, ভাই যেমন ভাইয়ের সাথে থাকে সেই রকম করে। কিন্তু আমরা তার মানে এই কথা আবারও বলি, বলছি না যে এই অন্তর্বর্তী সরকারই আমাদের চিরজীবন থাকবে। আমরা বলছি জনগণের নির্বাচিত প্রতিনিধিরা যাতে তাড়াতাড়ি আসতে পারে তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ভোট দিন।
কিন্তু ওই বিদেশ থেকে তারা প্রচার করবে বাংলাদেশে হিন্দুদের উপরে বেশি নির্যাতন করা হচ্ছে। আমি জিজ্ঞেস করতে পারি তাদেরকে, বাংলাদেশে যে হিন্দুরা বাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই বাংলাদেশের নাগরিক তো, তারা তো ভারতের নাগরিক নয়। তাদের সিকিউরিটির দায়িত্ব কার? আমাদের। আমরা দেখব ভারতের মাটিতে আপনি মুসলমানদের উপর অত্যাচার করেন কিনা, আপনি কোনো মন্দির ভেঙে, আপনি কোনো মসজিদ ভেঙে মন্দির বানান কিনা, তার জন্য তো এইখানে আমরা হরতাল করছি না, তার জন্য তো আমরা এখানে একটা পরিস্থিতি তৈরি করি না। আমরা বলি এটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা বলি সত্যের উপরে থাকেন, কোনো মিথ্যা দিয়ে সত্য প্রতিষ্ঠা করতে পারবেন না, সেটা সারা বিশ্বের জন্য সত্যি। কিন্তু আমাদের দেশের জন্য এই সত্যি যে আমাদের দেশ শান্তি সম্প্রীতির দেশ, আমাদের দেশে আমরা এই বিভেদের কাজ করি না। আমাদের দেশের মধ্যে এই কারণেই কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় না। চিন্তা করে দেখেন, এক ভদ্রলোক, তিনি ধর্মে হিন্দু, তিনি যে কাজ করেন হিন্দু সনাতন ধর্মকে একত্রিত করবার জন্য করেন, তাকে সরকার গ্রেপ্তার করেছে। ওরা চট্টগ্রামে তার জামিন চেয়েছে, কোর্ট জামিন দেয়নি। জামিন দেয়নি বলে ওইখানে সেখানে তাদের পক্ষে সেই চিন্ময় দাসের পক্ষের লোকজন পিটাতে পিটাতে তারপরে কোপাতে কোপাতে একটা লোককে হত্যা করেছে। কই মুসলমানরা তার বদলা নিতে গেছে চট্টগ্রামে? রায়ট হয়েছে কোনো? কোনো একজন হিন্দুর গায়ে আঁচড় লেগেছে? লজ্জাও করে না ওই পারে যারা থাকে, তারা আমাদের সম্পর্কে বলে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা করছি, এইখানে নাকি সংখ্যালঘুদের কোনো নিরাপত্তা নাই। আমি আপনাদের প্রথম অনুরোধ করব, বাংলাদেশ যে বাংলাদেশ যে উদাহরণ তৈরি করেছে সাম্প্রদায়িক আমাদের সম্প্রীতির দেশ হিসেবে, আমাদের দেশে শান্তির দেশ হিসেবে, যত ধরনের বিপদ আপদ, যত ধরনের ঝঞ্ঝা, যত চ্যালেঞ্জ আমাদের সামনে আসুক, সব কিছু মোকাবেলা করে আমরা সামনের দিকে যাব, সেই কাজ আমরা করে যাচ্ছি এবং আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি বাংলাদেশ বদলাবে যদি আমরা সেই বদল চাই। আমি একই সঙ্গে বলি, রাজনৈতিক দলগুলোকে নিজেরা নিজেদের বদলান। মানুষ যদি নিজে নিজেকে না বদলায়, অন্য কেউ মানুষকে বদলে দিতে পারে না। এখন আর ওই বুক ফেটে আল্লাহ আপনার কলব পরিষ্কার করবেন না, ওই দিন নাই। এখন নিজেই নিজের ইমানকে পরিষ্কার করেন, নিজেই নিজের কলব পরিষ্কার করেন, নিজেই নিজের বিশ্বাসকে দৃঢ় করেন, নিজেই একটা সৎ জায়গায় আসেন। রাজনৈতিক দল এখন যদি ধান্দাবাজি শুরু করে, দখলদারিত্ব করে, চাঁদাবাজি করে, তাহলে যেই বাংলাদেশ গড়তে চাই সেই দেশ হবে না।
আগেই আপনি নিজেরা সিদ্ধান্ত নেন, ভোট হয়তো দেড় বছর পরে হবে, এক বছর পরে হবে, দুই বছর পরে হবে, আমি জানি না, কিন্তু যেদিনই ভোট হোক আমরা চাঁদাবাজদের ভোট দেব না, আমরা দখলদারদের ভোট দেব না, আমরা যারা অন্যের অধিকার কেড়ে নেয় তাদের ভোট দেব না। আমরা সেই রকম দলকে, সেই রকম ব্যক্তিদের ভোট দেব যাদের আমরা বিশ্বাস করতে পারি যে এরা জনগণের কল্যাণের জন্যে কাজ করবে, যারা বিশ্বাস করতে পারি যে এই মানুষগুলো, এই দল যদি ক্ষমতায় যায় তাহলে সেই সরকার দেশের জনগণের কল্যাণকেই তার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা মনে করবে, মানুষের কল্যাণ করবার জন্যে সে তাদের নিবেদন করবে। বন্ধুগণ, আবার বলি, ইউরোপ আমেরিকার দিকে তাকাবার দরকার নাই। এই যে কিছুক্ষণ আগে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুর কাদের বক্তৃতা করেছেন আপনাদের সামনে, উদাহরণ দিয়ে দেখিয়েছেন, আমি জানি না আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেছেন কিনা। আমাদের পাশে কেরালা, তারা সেই রকম একটা রাজ্য গড়ে তুলতে কাজ করেছে। আমাদের পাশে ভুটান একটা দেশ, সেই রকম রাজ্য গড়ে তুলতে পেরেছে। আমাদের আশেপাশে অনেক দেশ আছে, ইউরোপ আমেরিকার মধ্যে ধনী নয়, কিন্তু সেই দেশগুলোতে শান্তির বাতাস বয়, সেই দেশগুলোতে চুরি ডাকাতি নাই, সেই দেশে রাত বারোটায় মেয়েরা বাইরে ঘোরাফেরা করতে পারে, কেউ খারাপ নজরে তাকায় না পর্যন্ত। আমি কি দেশ বানালাম লক্ষ মানুষের জীবন দিয়ে, লক্ষ মা বোনের ইজ্জত দিয়ে, যে মা বোন রাত দশটার পরে ঘরের মধ্যে থেকে বেরোতে পারবে না, ওই দেশ কেন রাখবো আমি? যারা ওই দেশ নষ্ট করে তাদেরকে নিশ্চয়ই আমরা শাস্তির ব্যবস্থা করব, তাদের অপকর্ম বন্ধ করব। সেই রকম দেশ গড়বার জন্যই এতগুলো বছর ধরে লড়াই করছি। সুধীমণ্ডলী, রাজনীতি মানে রাজার নীতি নয়, রাজনীতি মানে রাজ্যের নীতি, রাজনীতি মানে রাজ্যের প্রজার নীতি, রাজ্যে যারা বাস করে রাজ্যের নাগরিক, সেই নাগরিকদের কল্যাণের নীতি। এবং সেই কাজ করার জন্যেই যেই সমস্ত দল নিজেদের অঙ্গীকারের কথা বলবেন, সবার কাছে সেরকম করে তার অঙ্গীকার ব্যক্ত করবেন এবং দেখবেন যে এই মানুষগুলো তার সব কথা সত্যি বলছে। নইলে দিনে একটা বলে, রাতে আর একটা করে, সকালে একটা বলছে, রাতেই দেখছি তাকে অন্য কাজ করতে, ওই রকম দল না। আমি আবারও বলি, সবার ঐক্য চাই, কিন্তু ঐক্য চাই মানে কি দুষ্ট লোকের সাথে ঐক্যের কথা বলছি না। আমি বলছি যদি কেউ দুষ্ট লোক থাকেও তিনি আমার কথা শুনে, জনগণের কথা শুনে, দেশের ডাকে নিজেকে বদলে ফেলুক, তাই চাই, এবং তার সাথে ঐক্য করতে চাই, কাউকে বাদ দিতে চাই না, সবাইকে নিয়ে করতে চাই। ওটার নামই অন্তর্ভুক্তিমূলক সমাজ। অন্তর্ভুক্তি মানেই যাতে অন্তর্ভুক্ত করা যায় সেই রকম একটা পদ্ধতি। নামাজের সময় পার হয়ে গেছে, আমি মনে করেছিলাম তার আগে শেষ করে দেব। তাছাড়াও আমার গলার উপরে এখন যে অত্যাচার করলাম সেটার ফল সম্ভবত আমার আগামী এক দুই দিন বইতে হবে। আমাকে প্রতিদিনই দুটো তিনটা করে বক্তৃতা করতে হয়, না হলে টকশো করতে হয়। অতখানি গলা খারাপ হয়ে গেলে পরে অন্যদের উপরে সুবিচার করতে পারবো না। তাই আমি আমার কথা শেষ করছি।